সকলকে জানাই নববর্ষের আগাম শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আর পয়লা বৈশাখ উপলক্ষে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ইনস্ট্যান্ট কিভাবে মাত্র দশ মিনিটে সুজির লাড্ডু বাড়িতে সহজভাবে বানিয়ে নিতে পারবে সেই রেসিপি। তার জন্য আমি ঘি দিয়ে দিয়েছি ওভেনে কড়াই বসিয়ে। ঘিটা গলে গেলে বেশ কিছু ড্রাই ফ্রুটস দিয়ে ভেজে নিচ্ছি। গোটা গোটাই আমি এখানে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নিয়েছি। তারপর ভেজে নেওয়ার পর এগুলো টুকরো করে কেটে নেব। এরপর দিয়ে দিচ্ছি ওই ঘিয়ের মধ্যেই দেড়শো গ্রাম সুজি। সুজিটাকে ঘিয়ের মধ্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখবে ভাজতে ভাজতে একটা সুন্দর দানা দানা ভাব হয়ে এসছে, তখনই বুঝতে পারবে যে সুজিটা ভাজা হয়ে গেছে। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে চিনি শিরাটাকে রেডি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য একটা পাত্রে হাফ কাপ চিনি নিয়েছি আর ওই কাপ মেপেই জল নিয়ে নিয়েছি। জলের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কেশরি ফুড কালার দিয়ে দিলাম, অবশ্য এটা অপশনাল। এরপর ভেজে রাখা সুজিটাকে চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। চিনি শিরাটা গাঢ় করার প্রয়োজন নেই, একটু চটচটে ভাব হলে চিনি শিরার মধ্যে সুজিটাকে দিয়ে দিয়েছি। আর তার সাথে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি আর অল্প একটু দিয়ে দিয়েছি গ্রেট করা খোয়া ক্ষীর। একসাথে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে চার মগজটা ব্যবহার করিনি, তোমরা চাইলে চার মগজ আর অল্প একটু নারকেল কোড়াও ব্যবহার করতে পারো। সুন্দর ফ্লেভার আনার জন্য অল্প একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এলাচ গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে মিশ্রণটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে এবার ছোট ছোট লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে কম সময়ে সহজেই লাড্ডু তৈরি করে নিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলকে ধন্যবাদ।